আমরা ঘুরতে গিয়েছিলাম মাগুরা রেল স্টেশন যেখানে হবে সেইখানেতে। মাগুরা সদর থেকে কিভাবে যাবেন, জায়গাটি বর্তমানে কেমন জানতে হলে আমাদের ভিডিওটি পুরো দেখতে হবে। মাগুরা ঢাকা রোড থেকে আপনারা ইজি বাইকে করে প্রথমে রামনগর ঠাকুরবাড়ি স্ট্যান্ডে নামতে হবে। যাইতে যাইতে আপনারা রাস্তার এই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা এই মুহূর্তে যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো সে ঠাকুরবাড়ি স্ট্যান্ড। তারপর যে দক্ষিণ দিকে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাতে সামান্য এগোলেই আপনারা পেয়ে যাবেন সেই জায়গাটি। আপনারা এই জায়গায় আসলেই দেখতে পাবেন যে রেলের মালামাল কিছু ফেলে রাখা হয়েছে, মাটি দিয়ে বালি দিয়ে বর্তমান ভরাট করা হয়েছে। এই জায়গায় কিছু পোলাপান খেলাধুলা করছে, আমরাও সেই জায়গায় একটু নেমে হাঁটাহাঁটি করলাম, খেলাধুলা করলাম, জায়গাটি উপভোগ করলাম। আপনারা আমাকে দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আমি সামনের ক্যামেরা দিয়ে সে জায়গাটি আপনাদের জন্য রেকর্ড করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন জায়গাটি, পরিবেশ আসলেই কিন্তু গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর লাগছিল। বিকেলের পরিবেশটা আমার কাছে বিশেষ করে খুব ভালো লাগে। আমি যখন সুযোগ পাই বিকেলে ঘুরতে বেরোই, তাই আপনারা যখন সুযোগ পাবেন বিকেলে ঘুরতে বেরিয়ে পড়বেন। এই স্থান থেকে আমরা চলে গেলাম সামনের দিকে। যাইতে যাইতে গ্রামীণ সুন্দর পরিবেশ দেখতেছিলাম। তারপর আমরা ঠিক সে জায়গাতে পৌঁছানো মাত্র আমরা দেখতে পেলাম সে মাটি পরীক্ষা করা হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাবেন সে জায়গাতে মাটি পরীক্ষার জন্য পিলার দিয়ে পাইলিং করা হচ্ছে, মাটি পরীক্ষা করা হচ্ছে। এই জায়গা পাথর রাখা হয়েছে। পরিবেশটা আসলে অনেক সুন্দর বিকেলের পরিবেশ। এই জায়গা সেই একটি ঘর রয়েছে, গাছ রয়েছে। দুদিন আগে এই জায়গা পানিতে মনে হচ্ছিল আমি কুয়াকাটা চলে আসছি। জায়গাটি আমার কাছে বিকেলে অনেক সুন্দর লাগছিল, আমি সেই জন্য আপনাদের জন্য ভিডিওটি করা হয়েছে। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমি বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, রামনগর ঠাকুর বাড়ি স্টেশন, সে এই জায়গায় কিন্তু সেই রেল স্টেশনটা হবে। জায়গাটি আসলে গ্রামের ভিতরে হলেও অনেক সুন্দর একটি পরিবেশ। আপনারা এখন অনেকেই জানেন না যে কোথায় রেল স্টেশন হচ্ছে, শুধুমাত্র আজকে ভিডিওটা তাদের জন্য। আমরা তিন বন্ধু চলে আসছি ঘুরতে ঘুরতে। এই অনেক বালি ফেলিয়েছে এই জায়গা। কিছুদিন আগে কিন্তু চারপাশে অথবা পানি ছিল, তখন জায়গাটা আরো ভালো লাগছে দেখতে। এখন পানি কমে গেছে। পানি কমে যাওয়ার পরে এখন এলে এই অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই অবস্থা। জায়গাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।
বিকেলের মৃদু বাতাস শান্ত করে দিচ্ছে হৃদয়টাকে। পিছনে একদল কৃষকেরা ফুটবল খেলছে, বড় বড় পাইলিং করা হচ্ছে। বাতাস শীতল করে দিচ্ছে হৃদয়টাকে।
বিকেলের পরিবেশটা আমার কাছে আসলে অনেক খুব ভালো লাগছে, সেজন্য আমরা এই জায়গায় এসে কিছু ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই জায়গা কিছু কিছু ইট, লোহা, রড, বালি, সিমেন্ট রয়েছে এবং পরীক্ষা করা হচ্ছে, বড় বড় রড দিয়ে পরীক্ষা করা হচ্ছে। বিকেলের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যারা ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেল স্টেশনের কাজ চলমান, আশা করা যায় খুব দ্রুত মাগুরার মানুষ রেলে চড়তে পারবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাগুরার মধ্যে আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও পেতে আমার পেজটি ফলো করে সাথে থাকুন। আমাদের ভিডিও করা শেষ, আমরা এখন বাসা থেকে যাচ্ছি। এই আমরা তিন বন্ধু মিলে বাইকে করে যাচ্ছিলাম। আসলে বিকেলের পরিবেশটা অনেক সুন্দর, আর বন্ধুরা না থাকলে আসলে কোথাও যেয়ে মজা হয় না। মেয়েরা মেয়েদের সাথে, ছেলেরা ছেলেদের সাথে, এটাই বন্ধুত্ব। বন্ধুত্ব সবসময় অক্ষত থাকে। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর মাগুরার মধ্যে সুন্দর সুন্দর জায়গার ভিডিও পেতে আমাকে ফলো করে রাখুন। আর অবশ্যই যার যার এলাকার সুন্দর সুন্দর জায়গা রয়েছে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই সব জায়গায় যে ভিডিও করবো ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই এই জায়গায় আসতে চাইলে আসতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এই এলাকার মানুষ আসলে অনেক ভালো, আমাদের সাথে ভালো ব্যবহার করছে। আজকের মতো ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।